আজকে রান্না করব কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ। ওই দিন যে বাজার থেকে নিয়ে আসছিলাম সব তরি তরকারি, তো কচুরমুখী ছিল, তো আজকে তাই সেটা দিয়ে চিংড়ি মাছটি রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো প্রতিদিনের মতো আজকে আমি দুপুর থেকে ভিডিওটি শুরু করছি। আমি তো সবসময় দুপুরের ভিডিও শুরু করি, যেহেতু আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আর রান্নার ভিডিও, রান্নার ব্লগ ভিডিও করে থাকি, তো তারা তো শুধু রান্নার ভিডিওটাই শেয়ার করবো, এছাড়া আর কী করবো, যেহেতু সবসময় রান্নাটাই প্রথম থেকে রান্নার ভিডিওটাই শেয়ার করে আসছি। তো আমি প্রথমে কচুরমুখিটা কেটে ধুয়ে একদম সিদ্ধ করে নিছি, মানে হালকা সিদ্ধ করে নিছি। তো কচুরমুখী সবসময় সিদ্ধ করে, হালকা সিদ্ধ করে তারপর রান্না করা হয়, দেখে আসছি। এর আগে আমার আম্মু সবসময় তাই করতো, তো আমিও সেটাই শিখছি। আর তার সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না সিদ্ধ করাটা। তো আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসলে তারপরে গোটা জিরা দিয়ে দিছি আর আদা রসুন বাটা দিয়ে দিছি। দিয়ে কিছু সময় মেখে রান্না মানে নাড়াচাড়া করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিছি আর একটু পানিও দিয়ে দিছি। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা আমি আগে থেকে ধুয়ে রাখছি। আর আজকে চিংড়ি আর কাটি নাই, কারণ একদিন কাটছিলাম জন্যে লাউ দিয়ে রান্না করার জন্য আপনাদের ভাইয়া তো একটু মন খারাপ করেছিল, তাই আজকে আস্তে আস্তে রাখছি। তো আমি এখন এই চিংড়িটা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি কচুটা দিয়ে দিব। কচুটা আমি সিদ্ধ করে কিন্তু একটা জালিতে ঢেলে ঠান্ডা পানিতে ধুয়ে রাখছি, পানিটা ঝরে গেছে। এখন আর গলা ধরার মতো কোনো রকম ভয় নেই, সিদ্ধ করে নিলে গলাটা ধরে না, আর গলা চুলকায় না। তো দেখুন রান্নার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, তাই না? আর ফার্স্ট টাইম আমি রান্না করতেছি। আর এখন দেখুন শীতের দিনে কচুরমুখী পাওয়া যায়, কিন্তু এখন গরমের দিনেও কচুরমুখী পাওয়া যায় ভালোই। বারো মাসে সব কিছু, সব রকম সবজি পাওয়া যায়, সব রকম সবজি খাওয়া যায়। আর কচুরমুখীতে চিংড়ি মাছ এটা আমার অনেক একটা ফেভারিট খাবার, অনেক পছন্দের একটা খাবার। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যাদের কাছে ভালো লাগবে না তারা স্কিপ করে যাবেন। আর আমার ভিডিওতে কিন্তু নয়েজ আসে বাহিরের, এটা কিন্তু আমি সবসময় বলি, তাই এটা নিয়ে কোনো রকম মানে এটার জন্য আমি দুঃখিত, আপনারা কিছু মনে করবেন না। আর আমি তো এখানে আমি কিন্তু এখানে কোনো রকম রান্নার recipe শেখাতে আসি না, যেহেতু আমরা ডেইলি ব্লগ করি আর তাই আমরা ঘরে যেটা রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু ভিডিও করতে হয়, ভিডিও করার তাগিদে করতে হয়, যেহেতু রান্নার ভিডিওটাই সবসময় করে আসছি। তো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি জিরা গুঁড়াটাও দিয়ে দিছি, দিয়ে একটু পরে নামিয়ে নেব। আর রান্নার কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে, রান্নাটা কিন্তু সত্যি অনেক মজার হয়েছে। প্রথম রান্না হিসেবে কিন্তু রান্নাটা সত্যি প্রচণ্ড মজার হয়েছে। আপনাদের ভাইয়া বলছে যে আজকে রান্নাটা অনেক ভালো হয়েছে। এমনিতেই ওরে যদি আমি জিজ্ঞাসা যে কেমন হয়েছে, বলে ভালোই হয়েছে, তোমারে বলবো না যে ভালো হয়েছে, বললে তুমি আর ওই দিন ভালো করে রান্না করে না, এটা বলে জাস্ট মজা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।